মনোজ পন্তকে ডাকা ভারতীয় সংবিধানকে সুরক্ষা দেওয়ার একটা বার্তা। মাননীয় বার্তা দিলেন, তোমরা পাপ করো, আমি আছি, এই তো বাঁচিয়ে দিলাম। এরপর যদি মনোজ পন্তকে ডাকার পর যদি নির্বাচন কমিশন কিছু না করতে পারে, কোনো অ্যাকশন নিতে যদি না পারে, আমি পরিষ্কার বলছি স্যার, SIR করে ফালতুর কেন্দ্র সরকার আমাদের জনগণের ট্যাক্সের টাকা নষ্ট না করে। এটা একটা বড় চেতাবনী, একটা চ্যালেঞ্জ। ভোট গণতন্ত্র থাকবে কি থাকবে না, আমি পরিষ্কারভাবে জানিয়ে রাখছি নির্বাচন কমিশনকে, ভারত সরকারকে। SIR নিয়ে যে এত বড় বড় কথা বলা হচ্ছে, এটা বড় দায়, দায়িত্ব। প্রথমেই শুরুতেই শেষ হয়ে যাবে যদি যদি এই জায়গায় ফিক্সড না থাকতে পারে। এখানে কোনো আপোষ হবে না, কোনো আলোচনা হবে না, কোনো আলোচনা হতে পারে না। দিদি কোথাও বলছে না যে ওরা দোষ করেনি, দিদি বলছে আমার রাজ্যের কোনো অফিসারকে শাস্তির মুখে ফেলতে দেবো না। এটা কথা হলো?
তাহলে আপনি বলছেন
তো পশ্চিমবঙ্গের কোনো লোক রেপ করলেও শাস্তি পাবে না, পশ্চিমবঙ্গের কোনো লোক খুন করলেও শাস্তি পাবে না। যেহেতু দিদির অনুগত, খুন করলে, রেপ করলে, জাহাজানি করলে, মার্ডার করলে, দেশদ্রোহিতা করলে, সন্ত্রাসবাদী করলে, নোংরামি করলে, নষ্টামি করলে শাস্তি হবে না। কি রে ভাই? তারপরে আবার কেন্দ্র সরকার বলছে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে না। কি ভাব ভালোবাসা রে ভাই! এই মহুয়া যেমন অজ্ঞান হয়ে গেলেন, রাহুল তাকে সুন্দর করে বাঁচিয়ে তুলতে কি পরিশ্রমটা না করলেন, গভীর ভাব ভালোবাসা। এমনই মনে হচ্ছে ভাব ভালোবাসা হচ্ছে।
ফ্লাইং কিসটা কাকে ছুড়লেন মহুয়া?
ও আমি বলতে পারবো না, তোমাকে শুনেছি হয়তো, শুধু উল্টো পাল্টা কথা। আরে লোকেটা মন দিয়ে যেটা চুমু খাবে তাও খেতে দেবে না, আরে ডাইরেক্ট তো খাইনি, একটু উড়িয়ে দিয়েছে। তাহলে একটা লোককে মন দিয়ে চুমু খেতে দেবে না, স্বামীকে ছুড়েছে তার
না, প্রথমত তিনি অসুস্থ হয়ে পড়লেন, রীতিমতো বিরোধী দলনেতা।
না, ফ্লাইং কিসটা তার স্বামীকে দিয়েছে। তুমি উল্টোটা ভাববে কারণ সুন্দর, কত সুন্দর বর একটা, ওরকম বর কটা লোক পায় এই বয়সে? তোমার একটা সৌভাগ্য হবে, তুমি যদি কোনোদিন অজ্ঞান হয়ে যাও, রাহুল যদি তোমাকে একটু মানে আশ্রয় দেয়, মানে কোলে টোলে বা একটু সাহায্য করে, তোমার জীবন বর্তে যাবে। রাহুল হচ্ছে বাংলা সবচেয়ে, ভারতের সবচেয়ে এলিজেবল পুরুষ। এই সংবিধান চলবে না ভারত, দিদি সংবিধান চলবে। এখানে সংবিধান সংশোধন করে বলতে হবে পশ্চিমবঙ্গে একটা সংবিধান নতুন লাগু করা হোক, সে সংবিধানের রূপকার, পরিচালক, নজরদারি করার একমাত্র অধিকারী দিদি, এবং তার সাথে অবশ্যই অভিষেক থাকবে। আমার বক্তব্য হচ্ছে SIR এর প্রতি এত ভয় কেন? তার মানে কি ভূত আছে? ভূতের ভয় না ভয়ের ভূত? ফুলেছে তো, নাকি তাহলে কি দেয়ালে মাথা ঠুকে দিয়েছে নিজেই? তাহলে অভয়ের মা কি দেয়ালে নিজেই মাথা ঠুকে মাথাটা ফুলিয়ে দিয়েছে নাকি? ওদের কাছে গেলে মাথা ফেটে যাবে, আর দিদির কাছে গেলে দশ লক্ষ টাকা পাবে।
কে কাকে গাল দিল আর কাদের বউরা রাস্তায় নামলো, এই যে প্রশ্ন তুমি আমায় করলে, আমার কাছে এগুলো খিল্লি মনে হয়েছে, ঠাট্টা মনে হয়েছে, কিচ্ছু মনে হয়নি। কিন্তু মনোজ পন্তকে যে ডেকেছে নির্বাচন কমিশন, এটা আমার কাছে খুব নজরদারি বিষয় বলে মনে হচ্ছে। কারণ মনোজ পন্তকে ডাকা ভারতীয় সংবিধানকে সুরক্ষা দেওয়ার একটা বার্তা। ভারতীয় সংবিধান ভোট গণতন্ত্র থাকবে কি থাকবে না, এটার একটা বড় নির্দেশিকা বলা যায়। আমি কল্পনা করতে পারছি না যার জন্য নির্বাচন কমিশনের দায় এটা, ভোটার তালিকা সঠিকভাবে সংশোধন করা, ভোট গণতন্ত্রের নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশনের দায়, সেই দায় স্যার গঠনের মাধ্যমে সম্পূর্ণ করতে চেয়েছে নির্বাচন কমিশন। সেটার লক্ষ্য কি? ভোটার তালিকা সঠিকভাবে সংশোধন করা। সঠিকভাবে সংশোধন করতে গিয়ে যারা বেঠিক কাজ করছে, হয় কারো নির্দেশে বা কোনো স্বার্থে বা গাফলতির জন্য, তাদেরকে শাস্তি দেওয়ার অধিকার নির্বাচন কমিশনের আছে এবং সেই শাস্তিকে লাগু করার দায়িত্ব রাজ্য সরকারের প্রশাসনের। সেই কাজ করতে যখন নির্বাচন কমিশন বলেছে, সময়সীমা যখন বেঁধে দিয়েছে, ঠিক তখন রাজ্য সরকার বলছে মানব না, শাস্তি দেব না। তার মানে তার মানে ভোটার তালিকা ভুল থাকুক, ভোটার তালিকায় পাপ থাকুক, ভোটার তালিকায় ভূত থাকুক, ভোটার তালিকায় মরা লোকগুলো থাকুক, একটা লোকের চারটে ভোট থাকুক, কি কি
এবং এই কথা তো যেরকম আপনি বলছেন, অন্যদিকে দিল্লিতে শাসক দলের প্রতিনিধিরা এবং কংগ্রেস সমর্থিত প্রতিনিধি যারা রয়েছেন তারা মিছিল করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ নিয়ে যে ভুয়ো ভোটে, ভুল ভোটে, চুরি করা ভোটে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। কি বলবেন?
চুরি করার পরে তো দিদিও মুখ্যমন্ত্রী হয়েছে। তার মানে একটা কাজ করো না, তুমি প্রধানমন্ত্রী হয়ে যাও, ভোটে তো সব গন্ডগোল লোক বসে আছে, আর আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যাই। কি রে ভাই, মানে তাহলে ব্যাপারটা কি হলো? তাহলে টোটাল ভোট প্রক্রিয়া ভুল ছিল, তো ওদের কি আর মেনে লাভটা কি? ওই যে সে আমি একটা পদে চলে যাই, তুমি একটা পদে চলে যাও, তাহলে জানা মিটে যায়। আমি পরিষ্কার মাননীয়াকে বলছি, মাননীয়া একটু চোখটা বন্ধ করে ভেবে দেখুন তো, আপনি কি ভারতের সংবিধানটা মানেন? আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আপনি বলতে পারেন ওদের ত্রুটি নেই, হ্যাঁ যুক্তিতে দেখান। নির্বাচন কমিশন এই ডব্লিউবিসিএস এক্সিকিউটিভদের যে ত্রুটি খুঁজে পেয়েছে, আপনি যুক্তি দিয়ে দেখান, আপনি গবেষণা করে দেখান, আপনি তদন্ত করে দেখান, যে ত্রুটি নির্বাচন কমিশন খুঁজে পেয়েছে ওই ত্রুটিটা ত্রুটি নয়, ওটা ইচ্ছাকৃত, এটা প্রমাণ করুন। সেটা করছেন না। ওরা বলছে চুরি করেছে, আপনি বলছেন চুরি করেনি, এর উত্তর?
একজন অধিকারপ্রাপ্ত অফিসারকে যখন অপসারণ করতে চাইছে খোদ কমিশন, তখন রাজ্য সরকারের এত গাত্রজ্বালা কেন?
তার মানে কি রাজ্য সরকার এটা বলতে চাইছে, একটা বার্তা দিতে চাইছে যে SIR নিয়ে ভাববে না, আর অফিসাররা যদি শাস্তির শিকার হয় পাপ করার পরে, তাহলে বাকি বাকি অফিসাররা আগামী তার পাপ করবে না।
মাননীয় বার্তা দিলেন, তোমরা পাপ করো, আমি আছি, এই তো বাঁচিয়ে দিলাম। এরপর যদি মনোজ পন্তকে ডাকার পর যদি নির্বাচন কমিশন কিছু না করতে পারে, কোনো অ্যাকশন নিতে যদি না পারে, আমি পরিষ্কার বলছি স্যার, SIR করে ফালতুর কেন্দ্র সরকার আমাদের জনগণের ট্যাক্সের টাকা নষ্ট না করে, কোনো ভোটার তালিকা সংশোধন হবে না, কিচ্ছু হবে না। এটা একটা বড় চেতাবনী, একটা চ্যালেঞ্জ। ভোট গণতন্ত্র থাকবে কি থাকবে না, আমি পরিষ্কারভাবে জানিয়ে রাখছি নির্বাচন কমিশনকে, ভারত সরকারকে, SIR নিয়ে যে এত বড় বড় কথা বলা হচ্ছে, এটা বড় দায়, দায়িত্ব। প্রথমেই শুরুতেই শেষ হয়ে যাবে যদি যদি এই জায়গায় ফিক্সড না থাকতে পারে। এখানে কোনো আপোষ হবে না, কোনো আলোচনা হবে না, কোনো আলোচনা হতে পারে না। এই অফিসারদের যদি অপরাধ থেকে থাকে, চ্যালেঞ্জ করুক দিদি, চ্যালেঞ্জ করুক যে অপরাধ নেই। থেকে থাকলে নিশ্চয়ই নির্বাচন কমিশন গোটা পশ্চিমবঙ্গের এতগুলো আধিকারিককে ছেড়ে দুজনকে ধরলো কেন, তিনজনকে ধরলো কেন, চারজনকে ধরলো কেন, পাঁচজনকে ধরলো কেন? নিশ্চয়ই কিছু পেয়েছে। দিদি কোথাও বলছে না যে ওরা দোষ করেনি। দিদি বলছে আমার রাজ্যের কোনো অফিসারকে শাস্তির মুখে ফেলতে দেবো না। এটা কথা হলো?
তাহলে আপনি বলছেন
তো পশ্চিমবঙ্গের কোনো লোক রেপ করলেও শাস্তি পাবে না, পশ্চিমবঙ্গের কোনো লোক খুন করলেও শাস্তি পাবে না। যদি দিদির অনুগত, খুন করলে, রেপ করলে, জাহাজানি করলে, মার্ডার করলে, দেশদ্রোহিতা করলে, সন্ত্রাসবাদী করলে, নোংরামি করলে, নষ্টামি করলে শাস্তি হবে না। কি রে ভাই? তারপরে আবার কেন্দ্র সরকার বলছে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে না। কি ভাব ভালোবাসা রে ভাই, তো ভাব ভালোবাসা। এই মহুয়া যেমন অজ্ঞান হয়ে গেলেন, রাহুল তাকে সুন্দর করে বাঁচিয়ে তুলতে কি পরিশ্রমটা না করলেন, গভীর ভাব ভালোবাসা। এমনই মনে হচ্ছে ভাব ভালোবাসা হচ্ছে চারিদিকে।
ফ্লাইং কিসটা কাকে ছুড়লেন মহুয়া?
ও আমি বলতে পারবো না, তোমাকে শুনেছি হয়তো, শুধু উল্টো পাল্টা কথা। একটা লোক একটা মন দিয়ে যেটা চুমু খাবে তাও খেতে দেবে না, আরে ডাইরেক্ট তো খাইনি, একটু উড়িয়ে দিয়েছে। তাহলে একটা লোককে মন দিয়ে চুমু খেতে দেবে না, স্বামীকে ছুড়েছে তার
না, প্রথমত তিনি অসুস্থ হয়ে পড়লেন রীতিমতো বিরোধী দলনেতা।
না, ফ্লাইং কিসটা তার স্বামীকে দিয়েছে। তুমি উল্টোটা ভাববে কারণ সুন্দর, কত সুন্দর বর একটা, ওরকম বর কটা লোক পায় এই বয়সে? ফালতু সব মাথা ঘুরে গেছে, লোকের প্রতি মায়া দয়া নেই। তোমার একটা সৌভাগ্য হবে, তুমি যদি কোনোদিন অজ্ঞান হয়ে যাও, রাহুল যদি তোমাকে একটু মানে আশ্রয় দেয়, মানে কোলে টোলে বা একটু সাহায্য করে, তোমার জীবন বর্তে যাবে। রাহুল হচ্ছে বাংলা সবচেয়ে, ভারতের সবচেয়ে এলিজেবল পুরুষ। ফালতু সব কথাবার্তা।
স্যার আমি এ প্রসঙ্গে বলবো SIR, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউর বিরুদ্ধে সরব হয়েছে রীতিমধ্যে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি কোট আনকোট বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন একজনেরও নাম বাদ গেলে আন্দোলন হবে, এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কি বলবেন?
এটাই বুঝতে যে পঁয়ষট্টি হাজার লাখ তো বাদ গেছে ওই এতে বিহারে প্রায়, যে পঁয়ষট্টি হাজারের মধ্যে আছে কারা? তাতে কি মোল্লাগুলো আছে, দলিতগুলো আছে?
সব লালু প্রসাদের লোকেরা আছে, লালু প্রসাদের লোকেরা, এটা বুঝতে পারছে না ঠিক আর কি। মানে ভোটার তালিকায় সংশোধনটা হয় কেন? দু হাজার দু সালে যে সংশোধন হয়েছিল, বেশ কিছু বাদ গিয়েছিল, কিছু যুক্ত হয়েছে নতুন ভোটার, তো নর্মাল প্রক্রিয়া। এটা কেউ বলতে পারে একজনকে বাদ দেওয়া যাবে না? লক্ষ লক্ষ মারা গেছে সব, যত লোক মারা গেছেন সব ভোটার রাখতে হবে, জানো তো, ভূত হয়ে তারা ভোট দেবে, ভূত ভোটার, ওই বাবা। না না, আমি বুঝতে পারছি এই ভারতে কি, এই বাংলা কি সংবিধানটা ভারতে চলে? এই সংবিধান চলবে না ভারতে, দিদি সংবিধান চলবে। এখানে সংবিধান সংশোধন করে বলতে হবে পশ্চিমবঙ্গে একটা সংবিধান নতুন লাগু করা হোক, সে সংবিধানের রূপকার, পরিচালক, নজরদারি করার একমাত্র অধিকারী দিদি, এবং তার সাথে অবশ্যই অভিষেক থাকবে। দিদি তো বয়স হয়েছে না, সবকিছু দিদি দিদি দেখতে পারে? এটা কি রে ভাই, এটা বলা যায়? হ্যাঁ, যোগ্য যদি ভোটারকে নির্বাচন কমিশন কোনো অন্যায় করে, কোনো স্বার্থে বিতাড়িত করে, তাতে শুধু অভিষেক মমতা ব্যানার্জি নয়, কাজী মাসুম আখতার তার বিরুদ্ধে রুখতে যাবে। তোমাকে সঙ্গে নেবো পৌলমী এই কাজে।
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে গতকাল যেভাবে সাংসদদের বাধা দেওয়া হয়েছে তাতে বোঝা যাচ্ছে কমিশন ভয় পেয়েছে, নইলে শান্তিপূর্ণ প্রতিবাদ ঠেকাতে এভাবে ব্যারিকেড লাগিয়ে ধাক্কাধাক্কি করা হতো। তৃণমূল মহিলা সাংসদরাও এতে অসুস্থ হয়ে পড়েছিলেন। কি বলবেন
না না, আমি আমি এগুলো বলতে পারবো না। আমার বক্তব্য হচ্ছে SIR এর প্রতি এত ভয় কেন? তার মানে কি ভূত আছে? ভূতের ভয় না ভয়ের ভূত কি আছে এটা বুঝতে পারছি। এত ভয় কেন? আচ্ছা, SIR হলে কিছু লোকের ভোটার তালিকায় তো নাম যাবে, তারা কি সবাই দিদিকে ভোট দেবে শিওর ছিল নাকি? তার মানে কি দিদি ঘুরিয়ে বলতে চাইছে যত জালি তার আমি হলাম তার মালি। কি বললাম? পশ্চিমবঙ্গে যত জালি আমি হলাম তার মালি, ওরা যদি চলে যায় আমার ভোট যন্ত্র হয়ে যাবে খালি, আর তোমরা দিচ্ছ বিরোধীরা খুব তালি,
স্যার? দিল্লিতে
আমার আছে মা কালী পাশে কালীঘাটে। বলো
স্যার দিল্লিতে রাহুল মহুয়াদের লড়াইয়ে কেন ছিলেন না বা কেন দেখতে পাওয়া গেল না? একদম দিল্লিতে তো অন্যতম আন্দোলনে অন্য সময় মুখ হতে দেখা যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কার্যত একদম খুঁজেই পাওয়া গেল না তাকে। দিল্লিতে রাহুল মহুয়াদের লড়াইয়ে কেন ছিলেন না কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রশ্ন উঠছে, এবং পাশাপাশি নরেন্দ্র মোদীর পাশে তার দাঁড়িয়ে থাকার ছবি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল। কিসের ইঙ্গিত?
কল্যাণকে সে মানুষের কল্যাণ করতেছে, সে মহুয়ার কল্যাণ চেয়েছিল। মহুয়া একটু বাচ্চা মেয়ে তো, একটু ভুল পথে চালিত হয়, ওই মহুয়ার মুখটা দেখে দিনটা খারাপ গেছে, এটা কিন্তু দুঃখ পেয়েছে বলে, বিশাল দুঃখ পেয়েছে। পরে বলেছে মহুয়ার প্রতি আমার এটা বলা ঠিক হয়নি। কি মহান না কল্যাণ, কি মহান না, ও কারো অকল্যাণ করে না। একটু দাঁতে ময়লা টয়লা আছে দেখতে পাই আর কি, ভালো ভালো করে ব্রাশ করেনি বটে, অকল্যাণটা কারো করে না। কিন্তু কিরকম পরিবর্তন হয়ে গেল মনোজগতে।
আমি পরিষ্কার বলছি, আমি দুজনকে একসাথে না একটা কফি শপে চা খেতে দেখতে চাই, কল্যাণ আর মহুয়া। না না, ওই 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 লোকটার সাথে মানিয়েছে ঠিক কথা, ওই যে আছে না কংগ্রেসের কি না সুন্দর দেখতে কি নাম, আর কংগ্রেসের যে নেতা কি নাম, শশী থারুর।
শশী থারুর।
শুধু শশী থারুরের সাথে কেন কফি খাবে? পর রেগে যাবে। এক রাজ্যের কত বাংলা সংস্কৃতি সুন্দর জানি, এক দিদির এক দিদির ভাই বোন। এবার আমি মহুয়ার সাথে কল্যাণকে দেখতে চাই, কফি শপে গিয়ে দুই ভাই বোনে একটু কফি খাই।
না, এই যে নরেন্দ্র মোদীর সাথে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি, তাহলে কি বিজেপিতে যোগ দিতে চলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোথাও?
মনে দুঃখ হতে পারে তো, মনে তো অধীর চৌধুরীর মনে দুঃখ আছে, কত লোকের মনে দুঃখ আছে জানেন। দুঃখ থাকলে আর কি হয় বলো, সংবরণ করতে হয়। জানে না কি হয়েছে, জানে না যে বিজেপি দিলে কি হয়, কত লোক গেল কত লোক এলো গেল, আমি কিচ্ছু বলবো না সব কথা। কল্যাণের মনে কিন্তু দুঃখ আছে, কল্যাণ কম কেটেছে, প্রথম দিন থেকে দিদির সাথে ছিল, সেই কল্যাণকে এভাবে সরানো যায়?
স্যার, আমি এবার যে প্রশ্নটা করবো যে সোমবার দায়ের করা এফআইআর এ পুলিশের পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষকেও কাঠগড়ায় টেনেছেন তিলোত্তমার বাবা। তার দাবি, ওই বেসরকারি হাসপাতালে নির্যাতিতার মাকে ভর্তি করা হলে সেখানে তাকে প্রায় চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়, কিন্তু তারপরেও কোনো ইনজুরি সার্টিফিকেট পাননি তারা। এবং তার কথায় অভিযানের দুই দিনের মাথায় তার তোলা অভিযোগগুলির ভিত্তিতে আইনত পদক্ষেপ নিলেন তিলোত্তমার বাবা। সরাসরি সরব হলেন কলকাতা পুলিশ এবং বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে। কি বলবেন?
আমি বুঝলাম না, এই যে হাসপাতালে গিয়েছিল ওটা শুনলাম নাকি মেডিকা, ওটা তো খুব ভালোবাসার হসপিটাল, সেই কোথায় শুনলাম নাকি ওই খিদিরপুর, সব মানে ঘুরিয়ে ফিরিয়ে সেই মোল্লাদের জায়গাতে যত সব অভিযোগ, আর খুঁজে পেল না। অন্যপুর হোক নরেন্দ্রপুর হোক, খিদিরপুর হতে হলো, সেই খিদিরপুরে নাকি মেরেছে মাথায়, কিন্তু একটা ভিডিও খুঁজে পেলাম না। এ এক অপূর্ব মার, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না।
তা অভয়ার মাকে কেন মারা হলো প্রশ্নে এই পশ্চিমবঙ্গ এই পুলিশ আবাসিক মহিলা বৃন্দের সদস্যরা যারা আজকে প্রেস মিট করলেন তারাও বলছেন কেউ মারেনি অভয়ার মাকে। কি বলবেন? আমরা তো ছিলাম ঘটনাস্থলে প্রেস।
আমি জানি না তো, ফুলেছে তো নাকি, তাহলে কি দেয়ালে মাথা ঠুকে দিয়েছে নিজেই? তাহলে অভয়ের মা কি দেয়ালে নিজেই মাথা ঠুকে মাথাটা ফুলিয়ে দিয়েছে নাকি? মানে এরকম ব্যাপার আছে, ওরাও ফুলাবে নাকি এখন দুঃখে? প্রশ্ন উঠতে পারে যে অতক্ষণ ধরে এসে আবার পার্ক স্ট্রিটে এসে অতক্ষণ ধর্না দিল, বক্তব্য রাখলো, এক ঘন্টা পরে তারপরে হসপিটালে গেল। পাশে বেলভিউ ছিল, মানে মদন মিত্রের পিজি ছিল, তা উডল্যান্ডে ছিল, উডল্যান্ডে জাস্টিস গাঙ্গুলি ছিল। অনেকে অভিযোগ করছিল যে জাস্টিস গাঙ্গুলির প্রপার ট্রিটমেন্ট নাকি উডল্যান্ডে হচ্ছে না, তাই তাকে দিল্লি নিয়ে যাওয়ার পরেই ভালো হয়ে গেল জাস্টিস গাঙ্গুলি। ওকে অভিযোগ করছে, জানি না সব কী ব্যাপার। আমার প্রশ্ন হচ্ছে, পছন্দের জায়গা তো মেডিকা, সেই মেডিকাতে সহযোগিতা করবে না কেন আমি ঠিক জানি না। আমার অন্য প্রশ্ন যে তাকে এত দেরিতেই ভর্তি করা হলো কেন? কাকে? অভয়ের মাকে।
একটা লোক আহত হলে সঙ্গে সঙ্গে তাকে তো ভর্তি করে নাকি সে এক ঘন্টা ধরে মিছিল মিটিং করবে,
হসপিটাল কেন, হসপিটাল কর্তৃপক্ষ কেন ইনজুরি সার্টিফিকেট গুলো দিচ্ছে না?
সেটা আমি জানি না। হসপিটালের কথা বলতে পারবো না, তারা বলবে হয়তো ইঞ্জুরি নেই,
চাপের মুখে পড়ে তারপরে তারা ইনজুরি সার্টিফিকেট দিয়েছে।
হতে পারে দিয়েছে দিয়েছে।
হ্যাঁ একদমই,
তো হসপিটালকে চাপের মুখে পড়ে দিতে হয় কেন?
এটাই তো প্রশ্ন।
হসপিটাল কি পার্টির জায়গা নাকি, পার্টি অফিস নাকি? চাপ দিলে পার্টি অফিস থেকে লোক বেরোবে না, বেরোবে না। আমি না বাংলাটা পচে গেছে, এই দুর্গন্ধ বেরোচ্ছে বাংলাটা, পশ্চিমবঙ্গে তো এরকম গন্ধ বেরোচ্ছে, পচে গেছে পুরো।
মেয়ের জন্য বিচার চাইতে এসে শেষ পর্যন্ত প্রহারের মুখে পড়তে হলো নির্যাতিতার মাকে।
মানে বিষয় হচ্ছে তুমি কেন তুমি কেন ক্ষমতাশালীর কথা শুনবে না?
বাবা,
পশ্চিমবঙ্গের শাসক এত ভোট পেয়েছি, এত জনাদেশ পেয়েছি, তোমার নাহলে একটা মেয়েই মরেছে, দিদির কাছে গেলেই তো শান্তি, সেখানে তো মুক্তি। তুমি কেন বামেদের কাছে যাচ্ছ আবার বিজেপির কাছে যাচ্ছ? এটা হচ্ছে অপরাধ। এই জন্য মাথা ফুলে গেছে, ফাটিয়ে দিয়েছে মাথা। তো যারা বিরোধিতা আছে তাদের যদি মাথাটা ফুলে যায় বা ফেটে যায়, এটা দুঃখের কিছু ব্যাপার? তাই দুঃখ হয়নি, ফেটে গেছে ফেটে গেছে, ওদের সাথে ঘুরলে তো ফেটেই যাবে। দিদির সাথে ঘুরলে কিন্তু দশ লক্ষ টাকা পাবে, ওদের কাছে গেলে মাথা ফেটে যাবে, আর দিদির কাছে গেলে দশ লক্ষ টাকা পাবে। ধন্যবাদ।
আমার শেষ প্রশ্ন একটা, নবান্ন অভিযান নিয়ে একাধিক বিজেপি নেতাকে নোটিশ কলকাতা পুলিশের। নয়ই আগস্ট নবান্ন অভিযানে ধুন্ধুমার অভিযানে সরকারি সম্পত্তি নষ্ট, পুলিশের উপর হামলার অভিযোগে নোটিশ দেওয়া হয়েছে। অর্জুন সিং, কৌস্তভ বাগচি সহ একাধিক বিজেপি নেতার নাম রয়েছে এফআইআর এ। অশোক দিন্ডা, কি বলবেন?
ভালো হয়েছে তো, যে এফআইআর করে শাস্তি হবে তো, এত লোকের বিরুদ্ধে এফআইআর কি শাস্তি ফাস্তি হবে তো নাকি? না শুধু এফআইআর করে হই করে তো তো আমাকে দিয়ে বকাবে, মানে ওদের বিরুদ্ধে এফআইআর করে আমি বকতে যাবো কেন? তুমি বুম নিয়ে আসে বকতে হবে। এফআইআর করে কি শাস্তিটা হবে? ওই যে কি বলে যে টাকলু না টাকমাতা, কি সে চুল নেই ফুল নেই সব বলেছে না কি সব কারা সব আছে? মাননীয়াকে বলি, আপনার পুলিশ এই লোকদের শাস্তি দিতে পারবে তো?